হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ সেটিং নিয়ে আলোচনা করব। তো আমরা যে ইউটিউবে ভিডিও আপলোড করি সেখানে একটি সেটিং আছে, যে সেটিংটিকে আমাদের কিন্তু খুব মনোযোগ সহকারে দেখতে হবে। তো চলো আমরা সেই সেটিংটি দেখে নিই, সবার কাজে লাগবে।
তো আমরা সেই গুরুত্বপূর্ণ সেটিংটি দেখে নেব। তো আমরা যেখান থেকেই আমরা ইউটিউবে ভিডিও আপলোড করি না কেন সেই সেটিংটি কিন্তু অবশ্যই আছে। তো 2025 সালে একদম নতুন আপডেট দিয়েছে। আমরা ওয়াইটি স্টুডিও থেকে ভিডিওটি আপলোড করার সময় সেই সেটিংটি কিভাবে দিতে হবে সেটি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি ওয়াইটি স্টুডিও ক্লিক করব। করার পরে আমাদের একটি ইন্টারফেস এভাবে চলে আসবে। আসার পরে আমাদের এই প্লাস যে চিহ্নটি আছে, প্লাস চিহ্ন ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যে কোনো একটি ভিডিও যদি আমরা দিতে চাই সেখানে, তো তোমাদের দেখানোর জন্য আমি একটি যে কোনো ভিডিও একটি নিয়ে নিলাম। তো নেওয়ার পরে আমাদের পরবর্তী পেজে নিয়ে আসবে, যে এখানে নিয়ে আসলো। তো তোমরা তো জানোই ভিডিও কীভাবে আপলোড করতে লাগে। তো প্রথমে টাইটেল দিয়ে দিবে। তোমাদের দেখানোর জন্য আমি একটু নর্মাল যে কোনো লিখে দিলাম টাইটেল। তো এখানে তারপরে ডিসক্রিপশন আছে, সেই ডিসক্রিপশনটি তোমরা দিতে পারো। এরপরে যে সেটিংটি আছে সেই গুরুত্বপূর্ণ সেটিংটি হলো ভিজিবিলিটি, সেখানে আমরা কিন্তু ক্লিক করব। এখানে যদি আমাদের পাবলিশ করা থাকে তাহলে কিন্তু আমরা সেই পাবলিশটিতে করব না, আনলিস্টেড করব। কেন আনলিস্টেড করব? যদি আমাদের এই অপশনটি পাবলিশে করা থাকে তাহলে আমরা যদি ভিডিওটি আপলোড করি আর সেভ করে দেই তাহলে কিন্তু আমাদের সঙ্গে সঙ্গে সেই ভিডিওটি আমাদের অডিয়েন্সের কাছে চলে যাবে। তো এক্ষেত্রে আমাদের কি ক্ষতি হতে পারে? এই ক্ষেত্রে আমাদের ইউটিউব এই যে ভিডিওটি আমরা আপলোড করেছি সেটিকে কিন্তু সাজেস্টে নিয়ে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকবে, অর্থাৎ এই ভিডিওটি র্যাঙ্ক করতে পারবে না। তো আমরা তাই এই ভিডিওটিকে প্রথমে আনলিস্টেড করে এই ভিডিওটি সেভ করব। করে আরেকটি সেটিং আছে যেটি দেখাবো আমরা, যে এখানে কি লেখা আছে, no it's not made for kids এবং yes it's made for kids. অর্থাৎ আমরা যদি ভিডিও বাচ্চাদের জন্য বানাই তাহলে কিন্তু প্রথম অপশনটি হবে, আর যদি আমরা ভিডিও বড় মানুষের বড়দের জন্য বানাই তাহলে কিন্তু দ্বিতীয়টি হবে। তো আমরা বেশিরভাগ ক্ষেত্রেই বড় মানুষের জন্যই ভিডিওটি বানাই, অর্থাৎ ছোট বাচ্চাদের জন্য নয়। তো এই অপশনটা কিন্তু অবশ্যই আমাদের নো করতে হবে, তাহলে কিন্তু আমরা যে সম্পর্কে ভিডিওটি দিচ্ছি বা যে সম্পর্কে ভিডিওটি সেটি বড় মানুষদের কাছে চলে যাবে, ইউটিউবের সাজেস্ট সেই ভিডিওটি সাজেস্ট করতে এবং র্যাঙ্ক করতে সাহায্য করবে। তো এই দুটি অপশন খুব ইম্পর্টেন্ট আমাদের ভিডিও ছাড়ার সময়। তো এই দুটি অপশনকে একটি হচ্ছে ভিজিবিলিটি যেটা আছে সেটা আনলিস্টেড থাকবে এবং তারপরের যে অপশনটি এসে no it's not made for kids, অর্থাৎ আমরা বাচ্চাদের জন্য এই ভিডিওটি বানাইনি। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এরকম ভিডিও দেখতে গেলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশনটি অল করে দিবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।